আমার এই ভিডিওটা আজকে পার্ট থ্রি দেখাচ্ছি আপনাদেরকে এবং আমরা যেখানে ছিলাম হোটেল কক্স রোডেতে, সেখানে অবশ্যই সবাই মোটামুটি জানেন এই টাইপের হোটেলগুলোতে মানে ব্রেকফাস্ট থাকে। সকালবেলাতেই ব্রেকফাস্টটা আসলে রুমের সাথে অ্যাটাচ থাকে। তারপর হচ্ছে দুপুরবেলা, রাতের বেলা যার যেমন ইচ্ছে হয় সেখানে পে করেই খেতে হবে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম কক্সবাজার ট্যুরের পার্ট থ্রি নিয়ে। আমি কিন্তু বলেছি আমার অনেকগুলো পার্ট হয়েছে, ঠিক আছে? আমার তিন দিনে কিন্তু প্রায় দশটা পার্ট হয়ে গিয়েছে, কারণ বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন জায়গার মানে ভিডিও করা হয়েছে। আসলে আমি যেহেতু প্রায় সাত আটবার চলে গিয়েছি ওখানে, প্রায় সাতবার তো হবেই আমি কক্সবাজারে গিয়েছি। তো আসলে তখন তো আর ব্লগার ছিলাম না, বা তখন তো ভিডিও করিনি, এনজয় করা যা আগেই করেছি। আর এই ভিডিও করাতে যে আমার খুব একটা হ্যাম্পার হয়েছে তা কিন্তু না। আসলে সর্বক্ষণ তো আর ফোন হাতে নিয়েছিলাম না, যেখানে যেখানে গিয়েছে সেখানে হয় আমার ভাগ্নি করে দিয়েছে, আমার ছেলে বা আমি, এভাবে কিন্তু আমরা ভিডিওগুলো করেছি। তো যাই হোক, ব্রেকফাস্টে যা যা ছিল সবই আপনাদেরকে দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, সকালবেলা এতটা ভিডিও করা যায়নি স্মুথভাবে, কারণ স্বাভাবিকভাবেই সবাই খাবার নিবে, সামনে ছিল পেছনে ছিল, ভিডিও করাটা একটু আনইজির ব্যাপার ছিল। যখন সুযোগ পেয়েছে তখন আমি জাস্ট ভিডিওটা করে এসেছি। আর এই তো কী কী আইটেম ছিল, এখানে ছিল দুধ, এবং এখানে মানে যার যেমন ইচ্ছে খাবে, এটাই স্বাভাবিক, যেহেতু বুফে ছিল। কর্নফ্লেক্স অনেকেই পছন্দ করে, যেমন আমার ভালো লাগে না, আমার ছেলেরা আমাদের আমার ছেলেদের খুব পছন্দ। আর এখানে লাইভ যে ডিম ভাজাটা ছিল সেটাও দেখালাম আপনাদেরকে। সবাই জানে লাইভ ডিম ভাজাটা কেমন হতে পারে। ওনারা কিন্তু খুব একদম ইনস্ট্যান্ট ডিম ভেজে দেয়, ডিম ভেজে রাখে না, ঠিক আছে? ইনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকে, আপনার যে যে কয়টা ডিম প্রয়োজন সে কয়টাই আপনি নিতে পারবেন। তবে খাবার এখানে নষ্ট না করাটাই ভালো। স্বাভাবিকভাবেই আপনারা জানেন যে খাবারের বেলায় আসলে মানে ইয়ে করা ঠিক না, মানে অপচয় করা ঠিক না। তো আলহামদুলিল্লাহ আমাদের আমরা যে আটজন ছিলাম, আমার দুই মানে দুই পরিবার, আপার পরিবার আমার পরিবার, টোটাল মিলে আমরা আটজন ছিলাম। ততটা খাবার আমাদের নষ্ট হয়নি, ততটা কি নষ্টই হয়নি। ছোট ছেলেটা অত মানে যেটুকু পারবে সেটুকুই এনে এনে খেয়েছে। আর ওর খাওয়ার থেকে না, ওর ও আমি দেখে সবসময় দেখি এই টাইপের হোটেলগুলোতে গেলে না ঘোরাঘুরি বেশি করে। যেমন আমাদের বাং আমাদের ঢাকাতেও যে মানে মানে ইয়ে আছে, বুফে খাবারের যে রেস্টুরেন্টগুলো আছে, আসলে টাকাটা আমি আমরা ঠিকই দেই, কিন্তু ও কিন্তু সেই পরিমাণে খায় না, ঠিক আছে? অল্প একটু কিছু নিয়ে খেয়ে এবার ঘোরাঘুরি শুরু করে দেয়। ও হচ্ছে এরকম, আমার ছোটো ছেলেটার কথা বলছি। আর আমরা এই টাইপের খাবার খেয়ে হালকা পাতলা একটু, আমি চা না খেলে তো হবেই না, শেষের দিকে আমার চা খেতেই হয়েছে। তো সবাই সবার যখন খাওয়া শেষ হয়ে গিয়েছিলো আমরা একসাথেই চা এনে খেয়ে এনেছিলাম। আর সত্যি কথা বলতে আমরা কিন্তু তিন দিন পেয়েছি এই খাবারগুলো, খাবারটা। আর যেদিন গিয়েছি, সরি দুদিন পেয়েছি, যেদিন গিয়েছি সেদিন তো আসলে আমাদের এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিল যেতে, তাই আমরা সকালের মানে ব্রেকফাস্টটা পাইনি। আর এই তো ফলের মধ্যে তিনটে চারটা আইটেম ছিল, বেশি একটা ছিল না। আর স্বাভাবিকভাবেই সকালবেলা আসলে অতভাবে তো অতটা কেউ খাবেও না, এটাও যেমন সত্য কথা। আর এই তো এখানে যে পাউরুটির স্লাইস ছিল, জ্যাম জেলি ছিল, যেভাবে যেভাবে যা দিচ্ছে তারা সেভাবেই খাবে। আর বুফে খাবারের মানে সিস্টেমটা সবাই জানেন মোটামুটি, তারপরও ভিডিও করতে হবে, এটা হচ্ছে আসল কথা। আর এই যে যে নুডলসটা দেখতে পাচ্ছেন অস্বাভাবিক মজা হয়েছিল। আর সবজিটা আজ মানে ইয়েটা মানে ফার্স্টের দিনটা যেমন মজা হয়েছিল, সেকেন্ডের দিনটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আবার হতে পারে যে শুধু সতে করেছে, তো সতে করলে আসলে বেশি একটা আমরা যেভাবে খেয়ে অভ্যস্ত না ওভাবে করেছে। তো যাই হোক, আর এখানে স্পেশাল কিন্তু ওদের পায়েসটা থাকে, খুবই টেস্টি থাকে, অবশ্য একটু মিষ্টি দেওয়া থাকে, যার মিষ্টি ভালো লাগবে অবশ্যই খেয়ে নেবে। আর আমি কিন্তু এটার পার্ট একটাই করেছি, দুদিনের খাবার কিন্তু এখানে আমি দেখিয়েছি, খাবারের ভিডিও আমি করেছিলাম, তাই হচ্ছে গিয়ে আলাদা করে দেখানোর কিছু নেই। আর এই তো আমাদের ফুল ফ্যামিলি, আমার আপার ফ্যামিলি, আমার ফ্যামিলি সবাই মিলে খাচ্ছি। ভিডিওটা।